টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা Soham Chakraborty, যাকে অনেকদিন ধরে ভালো কোনো সিনেমাতে দেখা যায়নি, তবে এবার দীর্ঘদিন পরে Bohurup শিরোনামের একটি সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন তিনি। কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গিয়েছিল Bohurup শিরোনামের এই সিনেমাটা নাকি অনেকটা ভিন্ন গল্পের ভিত্তিতে নির্মাণ করা হবে, যেখানে সুপারস্টার Soham Chakraborty কে মোট ষাটটি লুকে দেখা যাবে। তো গতকালকে মুক্তি পেয়েছে এই সিনেমার এক মিনিট পনেরো সেকেন্ডের একটি টিজার, যেখানে Bohurup সিনেমার গল্পটার অল্প কিছু ইঙ্গিত দেওয়া হয়েছে। টিজারটা বেশ ভালোই ছিল, যেখানে Soham Chakraborty ও ইধিকা পালের রসায়নটা বেশ ভালো লাগার মতো ছিল। দেব ও শাকিব খানের পরে এবার সোহমের সাথে দারুণ কেমিস্ট্রি ক্রিয়েট করেছে ইধিকা পাল। টিজারে বেশ কিছু ভয়ঙ্কর সিন ছিল, অনেকটা ব্ল্যাক ম্যাজিকের মতো। তবে হ্যাঁ, এক মিনিট পনেরো সেকেন্ডের টিজারে সোহমের ষাটটি লুকই একটু একটু করে দেখানো হয়েছে। সত্যি বলতে গেলে সবগুলো লুকেই সোহমকে বেশ ভালোই লেগেছে। আপনার কাছে Bohurup সিনেমার টিজারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।